23শে মে। কালকের ঘটনার পর 24 ঘন্টা কেটে গেল, এখনও লিন্ডকুইস্টের দেখা নেই। আমার ঘরে কিছু ফল রাখা ছিল আর আমার সঙ্গে কিছু বিস্কুট ছিল। এছাড়া কাল থেকে কিছুই খাওয়া হয়নি। খিদের সঙ্গে সঙ্গে শরীরে একটা অবসাদও এসে পড়েছে। কাল রাত্রে সব বিদঘুটে স্বপ্ন দেখেছি। তার মধ্যে একটাতে দেখলাম ইঁদুরের মতো দেখতে একটা অতিকায় জানোয়ার আমার জানালা দিয়ে ঘরে ঢুকতে চেষ্টা করছে। তারপর একটা বিস্ফোরণের শব্দ আর একটা বিকট চিৎকারে ঘুম ভেঙে গেল। আমি কিছুক্ষণ অবশ হয়ে পড়ে রইলাম। তখন থেকেই ঘরে একটা গন্ধ পাচ্ছি। এখন বুঝতে পারছি সেটা আসছে আমার ফায়ার প্লেসের ভেতর থেকে। চিমনি দিয়ে গন্ধটা ঘরের মধ্যে ঢুকছে। শুধু গন্ধ নয়, গন্ধের সঙ্গে বাষ্পের মতো কী যেন ঢুকে ঘরটাকে ধোঁয়ায় আচ্ছন্ন করে দিচ্ছে। আমার মাথাটাও কেমন যেন ঝিমঝিম করছে। লিখতেও বেশ অসুবিধা হচ্ছে। আর বোধহয় কলম। 7ই জুন। আমি সুস্থ আছি বলবো না, তবে বেঁচে যে আছি এটাই বা কী কম আশ্চর্যের কথা। স্ক্যান্ডিনেভিয়ান এয়ারওয়েজের ভারতগামী প্লেনে বসে ডায়েরি লিখছি। ডিনারে ট্রাউট মাছ দিয়েছিল, খাইনি। লিন্ডকুইস্টের বাড়িতে খাওয়া কোনো কিছুই আর কোনো দিনও খেতে পারবো কি না জানি না। সুলিটেলমার পুরো ঘটনাটা মন থেকে চিরকালের জন্য মুছে ফেলার জন্য কোনো বৈজ্ঞানিক উপায় আছে কি না সেটা গিরিডিতে গিয়ে ভেবে দেখতে হবে। যাই হোক, আপাতত ঘটনাটা আমার এই ডায়েরিতে লিখে রাখি, কারণ এই ধরনের পৈশাচিক কাণ্ড কারখানা একটা বিবরণ দেওয়া থাকলে আর কিছু না হোক ভবিষ্যতে একটা ওয়ার্নিংয়ের কাজ করতে পারে। আমার 23শে মের বিবরণে ধোঁয়া আর গন্ধের কথা বলেছিলাম। গন্ধটা কখন যে আমাকে অজ্ঞান করে দিয়েছিল সেটা আমি টেরই পাইনি। জ্ঞান যখন হলো তখন মনে হলো আমি একটা বিশাল ঘরের মধ্যে শুয়ে আছি। ঘরের ছাদটা এতই উঁচুতে যে আমি যেন ভালো করে কিছু দেখতেই পাচ্ছি না। প্রথমে মনে হলো আমি হয়তো কোনো গির্জার ভিতরে রয়েছি, কিন্তু তারপর ভালো করে দেখতে ছাতের কড়িবর্গাগুলো চোখে পড়ল আর সেগুলো কেমন যেন চেনা চেনা মনে হলো। যে জিনিসটার ওপর শুয়ে আছি সেটা পিঠের তলায় কেমন নরম নরম মনে হচ্ছিল, তবে সেটা বিছানা নয়, কারণ সেটা স্থির থাকছিল না। তন্দ্রার ভাবটা কেটে গেলে আমার মাথাটা একটু ডান দিকে ঘোরাতেই একটা তীব্র আলোয় আমার চোখটা প্রায় ঝলসে গেল। সেই আলোটাও যেন অস্থির, মাঝে মাঝে আমার চোখে পড়ছে, মাঝে মাঝে সরে যাচ্ছে। একবার আলোটা সরে গিয়ে আমার চোখটা কিছুক্ষণ রেস্ট পাওয়াতে সব ব্যাপারটা বুঝতে পারলাম।
আলোটা আসছিল দুটো বিরাট গোল কাঁচ থেকে রিফ্লেক্টেড হয়ে। কাঁচের পিছনে জ্বলজ্বল করছে দুটো মসৃণ নীল চক্র, তার মাঝখানে আবার অপেক্ষাকৃত ছোট দুটো কালো চক্র। এই কালো বিন্দু সমেত নীল চক্র দুটিও স্থির নয়, এদিক ওদিক নড়ছে আর মাঝে মাঝে আমার দিকে চাইছে। হ্যাঁ, চাইছেই বটে, কারণ ও দুটো আসলে চোখ, লিন্ডকুইস্টের চোখ। কাঁচ দুটো লিন্ডকুইস্টের সোনার চশমা। আমি শুয়ে আছি লিন্ডকুইস্টের দস্তানা পরা হাতের ওপর, আর আমি আয়তনে হয়ে গেছি অন্য পুতুলগুলোর মতোই, অর্থাৎ যা ছিলাম তার 10 ভাগের 1 ভাগ। কিন্তু সাইজে ছোট হয়ে গেলেও আমার জ্ঞান, বুদ্ধি, অনুভূতি কিছু কমেনি। কেবল বাঁ হাতের কাঁধের কাছটাই একটা যন্ত্রণা। বুঝলাম সেখানে একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে। লিন্ডকুইস্ট এবার আমার ওপর ঝুঁকে পড়ল। তার গরম নিঃশ্বাস আমার শরীরের ওপর অনুভব করলাম। এইবার তার ঠোঁটটা ফাঁকা হতেই সোনার দাঁতটা ঝলমল করে উঠল। সঙ্গে সঙ্গে মদের গন্ধ, আরও উত্তপ্ত হাওয়া আর লিন্ডকুইস্টের কথা। সে বলল, আমার হবিটা কেমন বলো তো শঙ্কু? বেশ নতুন ধরনের নয় কি? লোকে ডাকটিকিট জমায়, দেশলাইয়ের লেবেল জমায়, পুরনো টাকা জমায়, অটোগ্রাফের খাতায় লোকের সই জমায়, আর আমি বাছাই করে দেশ বিদেশের বিখ্যাত লোকেদের ধরে ধরে তাদের পুতুল করে কাচের ঢাকনা দিয়ে রেখে দিই। আমার এই অদ্ভুত শখ, এই আশ্চর্য বৈজ্ঞানিক বুদ্ধির জন্য কি কেউ উপাধি দেবে না? কেউ না? তুমি বলবে, একজন বৈজ্ঞানিক তো আমার সংগ্রহে রয়েছে, তাহলে আর তোমাকে রাখা কেন? আসলে কি জানো, বৈজ্ঞানিক বলে তোমাকে রাখছি না, রাখছি তুমি ভারতীয় বলে। বিখ্যাত ভারতীয় আর চট করে ঘরের কাছে কোথায় পাবো বলো? নরওয়েতে আর কজনই বা আসবে? আমার এই আস্তানায় তো সকলে সবসময় আসতেই চায় না, যেমন তুমি এলে। লিন্ডকুইস্ট দম নেবার জন্য একটু থামল, তারপর জিভ দিয়ে ঠোঁট চেটে বলল, আমার সবচেয়ে বড় গুণ কি জানো? আমি খুন করি না। এরা আসলে জ্যান্ত রয়েছে। দিনের বেলায় ইলেকট্রিক শক দিয়ে এদের অসাড় করে রেখে দিই, রাত 12টায় আবার শক দিয়ে জাগিয়ে ড্রপার দিয়ে খাইয়ে দিই। প্রয়োজন হলে তখন এদের সঙ্গে কথাবার্তাও বলি। তবু আফসোস এই যে এরা এত নির্ভাবনায় থেকেও কেউই খুশি থাকতে পারছে না। জ্ঞান হলেই সব কটাই আমাকে বাঁচাও, আমাকে উদ্ধার করো ইত্যাদি বলে চেঁচাতে থাকে। যেখানে খাওয়া পড়ার কোনো চিন্তা করতে হচ্ছে না, জীবন ধারণের কোনো সমস্যার প্রশ্নই সেখানে থাকছে না, সেখানে পালাবার এত ইচ্ছের কারণটা আমি বুঝতে পারছি না এদের। তোমায় দেখে মনে হয় তুমি বেশ সহজেই পোষ মানবে, তাই নয় শঙ্কু?
লিন্ডকুইস্ট তার কথা শেষ করে আমাকে তার হাত থেকে নামিয়ে টেবিলের ওপর শোয়ালো। তারপর আমার কোমরে এবং বুকের ওপর একজোড়া স্ট্র্যাপ আটকে বন্দি করে ফেলল। আমি আপত্তি বা গায়ে জোর দেখানোর কোনো কিছুই চেষ্টা করলাম না, কারণ আমি জানতাম যে তাতে কোনো ফলই হবে না। এখন যেটা দরকার সেটা হচ্ছে মাথাটাকে ঠান্ডা রাখা এবং আমার এই ক্ষুদে অবস্থার কেবল বুদ্ধি খাটিয়ে কিভাবে লিন্ডকুইস্টকে শায়েস্তা করা যায় সেটাই ভেবে স্থির করা। লিন্ডকুইস্ট বলছে যে খুদে মানুষকে অসাড় পুতুলে পরিণত করতে হলে ইলেকট্রিকের শক দিতে হয়। আমাকে কিন্তু ইলেকট্রিক শক দিয়ে লিন্ডকুইস্ট বিশেষ কিছু সুবিধা করতে পারবে না, কারণ আমার গেঞ্জির নিচে আমার সেই কার্বোথিনের পাতলা জামাটা রয়েছে। সেবার গিরিডিতে ঝড়ের মধ্যে আমার বাগানে গাছের চারাগুলো বাঁচাতে গিয়ে কাছাকাছি একটা তালগাছে বাজ পড়ায় আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। তারপরেই এই জামাটা আবিষ্কার করি এবং 24 ঘন্টায় পরে থাকি। লিন্ডকুইস্ট আমাকে শোয়ানো অবস্থায় রেখে ঘরের অন্যদিকে চলে গেল। এবারে দেখলাম ঘরের আলোটা হঠাৎ নিভে গেল। তারপর একটা কাঠের টেবিল টানার শব্দ পেলাম, তারপর কাচের টুং টাং আওয়াজ, তারপর একটা সুইচ চালানোর সঙ্গে সঙ্গেই আমার গায়ের ওপর একটা তীব্র আলো এসে পড়ল। তারপর দেখলাম লিন্ডকুইস্টের চশমার ঝলসানি। লিন্ডকুইস্ট আমার দিকে এগিয়ে আসছে। এবার তার দৈত্যের মতো হাতটা নেমে এলো আমার দিকে। তারপর একটা ইলেকট্রিকের তার লক্ষ্য করলাম। লিন্ডকুইস্টের ঠোঁটের কোণে একটা কেমন বিশ্রী হাসি। এবার তার ঠোঁট দুটো ফাঁকা হয়ে আবার সোনার দাঁতটা দেখা গেল, আর চাপা কর্কশ স্বরে কথা এলো, এসো বাছাধন, আমার 7 নম্বরের পুতুল, এসো। ইলেকট্রিকের তার সমেত লিন্ডকুইস্টের ডান হাতটা আমার সমস্ত শরীরটাকে আচ্ছাদন করে ফেলল। আমার স্নায়ুর ভিতর একটা সামান্য শিহরণে বুঝতে পারলাম যে লিন্ডকুইস্ট তারটা আমার গায়ে ঠেকিয়েছে। প্রায় 5 সেকেন্ড সে তারটাকে এইভাবে ঠেকিয়ে রেখে তারপর সেটাকে সরিয়ে নিল। আমি মটকা মেরে মরার মতো পড়ে রইলাম। ঘরের বাতি জ্বলে উঠল। লিন্ডকুইস্ট আমার স্ট্র্যাপগুলো আলগা করে দিয়ে আমাকে হাতে তুলে নিল। আমি হাত পাগুলোকে টান টান করে রইলাম, যেন পুতুল হয়ে গেছি। লিন্ডকুইস্ট আমাকে একটা নতুন টেবিলের ওপর নতুন কাচের খাঁচার মধ্যে রেখে খাঁচার দরজায় চাবি দিয়ে চলে গেল। ঘরের বাতি নিভে গেল। তারপর ঘোরানো সিঁড়ি দিয়ে ভারী পায়ে উঠে যাওয়ার শব্দ শুনতে পেলাম। গুপ্ত দরজা বন্ধ হওয়ার শব্দ।
এবার আমি হাত পা আলগা করলাম। ঘরে দুর্ভেদ্য অন্ধকার, কিচ্ছু দেখা যায় না। আমি হেঁটে একটু এগিয়ে যেতেই কাচের দেওয়ালে সামনে পড়লাম। হাত দিয়ে ঠেলে দেখি সেটা রীতিমতো ভারী, এক চুলও নড়ানো সম্ভব নয়। কাচের গায়ে ঠেস দিয়ে বসে ভাবতে আরম্ভ করলাম। নরওয়েজীয় বুনো শেওয়ালের ডাক শোনা যাচ্ছে মাঝে মাঝে। কাচের ঢাকনা আর টেবিলের মাঝখানে সামান্য যে ফাঁকা রয়েছে সেখান দিয়েই এই শব্দ আসছে, এবং এই চুল পরিমাণ ফাঁকা দিয়েই যে হাওয়া ঢুকছে সেটাই আমার নিঃশ্বাস প্রশ্বাসের পক্ষে যথেষ্ট। ওপরে বৈঠকখানা থেকে কুক্কু ক্লকের শব্দ শুনতে পেলাম। 3টে বাজল। রাত না দিন তা বোঝার কোনো উপায় নেই। আধো আধো ঘুমের আমেজ অনুভব করলাম। পা দুটোকে সামনে ছড়িয়ে দিয়ে গাটাকে এলিয়ে দিলাম। নিজের অবস্থার কথা ভাবতে হাসি পেল। আমি Trilokeshwar Shonku, Swedish Academy of Science কর্তৃক সম্মানিত বিশ্ববিখ্যাত বাঙালি বৈজ্ঞানিক। আজ একজন নরওয়েজীয় পাগলের হাতে পুতুল অবস্থায় বন্দী। গিরিডির কথা মনে পড়ছে। উশ্রী নদী, খান্ডুলি পাহাড়, আমার বাড়ি, আমার বেড়াল নিউটন, চাকর প্রহ্লাদ, আমার ল্যাবরেটরি, আমার বাগানের উত্তর দিকে সেই গোলঞ্চ গাছ, আমার কত অসমাপ্ত কাজ, কত গবেষণা, কত। টুং টুং টুং। ওটা কিসের শব্দ? একটা দীর্ঘ নিঃশ্বাস বুকের ভিতর থেকে উঠে আসতে গিয়ে থেমে গেল। আমি পা দুটোকে টেনে নিয়ে সোজা করে বসলাম। টুং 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 টুং। আমি উঠে দাঁড়ালাম। আমার পাশের খাঁচার থেকে শব্দটা আসছে, অ্যাক্রয়েডের খাঁচা। আবার টুং টুং শব্দ। এ কি? এ যে মর্স কোড, টেলিগ্রাফের টরেটক্কার ভাষা। আর এ ভাষা যে আমিও জানি। আমিও কাচের গায়ে হাত ঠুকে জানালাম, আবার বলো। আবার টুং টুং শব্দ হলো। আমি মনে মনে তার মানে করতে লাগলাম। অ্যাক্রয়েড বলল, আমারও কার্বোথিনের পোশাক, আমিও পুতুল সেজে আছি। তুমি যেদিন এলে দেখে আনন্দ হলো, ভয়ও হলো, প্রকাশ করিনি। আমিও টুংটুং করলাম। দ্বিতীয় দিন যখন একা ছিলাম, একা এসেছিলাম, দেখিনি, বোধহয় ঘুমিয়েছিলাম। দাঁড়িয়ে ঘুমানোর অভ্যাস করছি। সেদিন রাত্রে আর থাকতে পারলাম না, চেঁচাতে বাধ্য হলাম। কদিন আছো এখানে?
2 বছর, আমার মৃত্যুর সময় থেকেই। অনেক দেখেছি 2 বছরে, অনেক জেনেছি, অনেক ভেবেছি। এবার বোধহয় পালাবার সুযোগ এসেছে। মানুষ হয়ে না পুতুল হয়ে? মানুষ। ওষুধ আছে, কাল রাত্রে খাবার সময় প্রস্তুত থেকো। আজ ক্লান্ত, হাত অবশ, ঘুমোবো, গুড নাইট। এই বলে অ্যাকরয়েড ঘুমোতে গেল। আমি ধীরে ধীরে কাচের টোকা মেরে গুড নাইট জানিয়ে দিলাম। অ্যাকরয়েড বেঁচে আছে আমারই মতো। কার্বোথিনের ফর্মুলা আমি ওকে দিয়েছিলাম, কিন্তু পালানোর কি উপায় ও আবিষ্কার করেছে সেটা জানি না। আবার মানুষ হয়ে গিরিডিতে ফিরতে পারবো অক্ষত দেহে? জানি না। কপালে কি আছে কিছুই বুঝতে পারছি না। ভাবতে ভাবতে আমারও কখন ঘুম এসে গিয়েছিল। ঘুম ভাঙার পরেও বাকি সময়টা অন্ধকারেই কাচে ঠেস দিয়ে বসে কাটিয়েছি। কুকু ক্লকটা অনেকবার বেজেছে। প্রথমে সময়ের খেয়াল রাখছিলাম, তারপর আর রাখিনি। অবশেষে এক সময় রাত 12টা যে বাজল সেটা গুপ্ত দরজা খোলার শব্দ থেকেই বুঝলাম। শব্দ পাওয়ার সঙ্গে সঙ্গেই আমি সোজা হয়ে পুতুলের ভঙ্গি নিয়ে দাঁড়ালাম। লিন্ডকুইস্ট ঘোরানো সিঁড়ি দিয়ে নেমে এলো। একটা গুনগুন শব্দ শুনে বুঝলাম যে সে গান গাইছে। তারপর খুব শব্দ করে ঘরের বাতিটা জ্বেলে উঠল। আমি মাথা না ঘুরিয়ে আর চোখে যতদূর দেখা যায় তাই দেখার চেষ্টা করলাম। লিন্ডকুইস্ট কিন্তু আমাদের টেবিলের দিকে এলো না। সে ঘরের পিছনের দিকে আর একটা দরজা খুলে পাশের ঘরে চলে গেল এবং সেখানেও একটা বাতি জ্বলে উঠল। আমি আবার আরেকটু সাহস করে অ্যাকরয়েডের দিকে চাইলাম। অ্যাকরয়েড আমায় দেখে একটু হাসল। তারপর ডান পকেটে ঢোকানো হাতটা আস্তে আস্তে বার করল। তারপর হাতটা আমার দিকে তুলে ধরল। দেখি তার হাতে একটা ছোট্ট আধ ইঞ্চ লম্বা ইঞ্জেকশন দেবার সিরিঞ্জ। অ্যাকরয়েডের এর পরের কাজ আরও বিস্ময়কর। সে সিরিঞ্জটা পকেটে পুরে তার খাঁচার দরজার দিকে এগিয়ে গিয়ে চাবির গর্তের মধ্যে হাত ঢুকিয়ে একটু নাড়াচাড়া করতেই দরজাটা খুলে গেল। অ্যাকরয়েড দরজা খুলে বেরিয়ে এলো। আমার তো দমবন্ধ হয়ে যাবার ও জোগাড়। লিন্ডকুইস্ট যদি ফিরে আসে? অ্যাকরয়েড যেন সে বিষয়ে কোনো চিন্তা না করেই টেবিলের পাশ দিয়ে হেঁটে খাঁচার পিছন দিকটায় এসে এদিক সেদিক দেখে টেবিল থেকে শূন্যে ঝাঁপিয়ে পড়ল।
লোকটা আত্মহত্যা করছে নাকি? না, তা তো নয়। একটা ইলেকট্রিকের তার টেবিলের পিছন দিয়ে গিয়ে মাটিতে ঠেকেছে। অ্যাকরয়েড টেবিল থেকে অব্যর্থ লক্ষ্য করেই ঝাঁপটা দিয়েছে এবং তারটা ধরে সে মেঝের দিকে নামছে। অ্যাকরয়েড যে বেশ সুস্থ সবল লোক ছিল সেটা আমি জানতাম, কিন্তু এই দুরূহ জিমন্যাস্টিকের কাজটাও যে তার আয়ত্তে থাকতে পারে সেটা আমার জানা ছিল না। তার বেয়ে মাটিতে নেমে অ্যাকরয়েড খোলা দরজা দিয়ে একবার উঁকি মেরে অন্য ঘরটায় চলে গেল। ঘরটা থেকে যে একটা অদ্ভুত আওয়াজ আসছে সেটা আমি এতক্ষণ খেয়াল করিনি, এবার শুনতে পেলাম। এটা তো মানুষের গলার শব্দ নয়, তবে এটা কি? আমার পক্ষে এই শব্দ চেনা অসম্ভব। শব্দটা বন্ধ হবার পর লিন্ডকুইস্টের পায়ের আওয়াজ পেলাম। সে বাতি নিভিয়ে আমাদের ঘরটায় ফিরে এলো। দরজাটার সামনেই ১ নম্বর খাঁচা। লিন্ডকুইস্ট চাবি বার করে খাঁচার দরজা খুলে ইতালীয় গায়ক বাতিস্তাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। আমি কাঠের মতো দাঁড়িয়ে আর চোখে একবার লিন্ডকুইস্টের দিকে, একবার পাশের ঘরের দরজাটার দিকে চাইতে লাগলাম। যথারীতি বাতিস্তার চিৎকার শুরু হলো। অ্যাকরয়েড পাশের ঘরে কি করছে না করছে ভেবে ঠাওর করতে চেষ্টা করছি। এমন সময় হঠাৎ পাশের ঘরের দরজাটা খুলে গেল এবং সঙ্গে সঙ্গে তার ৬ ফুট লম্বা দেহ নিয়ে ঝড়ের মতো প্রবেশ করে আমার বন্ধু অ্যাকরয়েড লম্ফ দিয়ে এগিয়ে এসে লিন্ডকুইস্টের উপর ঝাঁপিয়ে পড়ল। আমি খাঁচার মধ্যে বন্দি, তার উপর দৈর্ঘ্যে মাত্র ৬ ইঞ্চ। অ্যাকরয়েডকে যে সাহায্য করব তার কোনো উপায় নেই। কিন্তু কয়েক মুহূর্তের মধ্যেই বুঝলাম যে অ্যাকরয়েডের সাহায্যের কোনো প্রয়োজন নেই। লিন্ডকুইস্টের সাধের ১ নম্বরের পুতুল হাতে থাকাতে প্রথমত সেটিকে পাশে সরিয়ে রাখতে রাখতে অ্যাকরয়েড তাকে জাপটে ধরে ফেলল। লিন্ডকুইস্ট কিছু করতে পারার আগেই দেখি অ্যাকরয়েড একটা সিরিঞ্জ নিয়ে নরউইচের বাঁ হাতের কোটের আস্তিনের ওপর দিয়েছে প্রচণ্ড এক খোঁচা। তারপরের দৃশ্য আরও ভয়াবহ, আরও অবিস্মরণীয়। কয়েক মুহূর্ত আগেই অ্যাকরয়েডকে দেখেছিলাম তারই সমান একটি জোয়ান লোককে জাপটে ধরতে, আর এখন দেখলাম অ্যাকরয়েডের বাঁ হাতের মুঠোয় লিন্ডকুইস্টের ৬ ইঞ্চ লম্বা একটা পুতুলের সংস্করণ। অ্যাকরয়েড অবজ্ঞা ভরে পুতুলটিকে টেবিলের ওপর ফেলে দিয়ে তার গায়ে বৈদ্যুতিক তার ঠেকিয়ে সেটাকে অসাড় করে দিল। তারপর আমার খাঁচার দিকে এসে ঢাকনা তুলে ফেলে তার পকেট থেকে সেই ছোট্ট আধ ইঞ্চ সিরিঞ্জটা বার করে আমায় দিয়ে বলল, এত ছোট জিনিসটা তুমিই ভালো করে হ্যান্ডেল করতে পারবে, এটা নিয়ে ফেলো।
আমি আর দ্বিরুক্তি না করে ইঞ্জেকশনটা নিয়ে নিজের আয়তনে ফিরে এলাম। কিন্তু এই ওষুধ অ্যাকরয়েড পেল কোথায়? প্রশ্ন করাতে অ্যাকরয়েড আমার কাঁধে হাত দিয়ে আমাকে পাশের ঘরে নিয়ে গেল। সুইচ টিপতেই ঘরে আলো জ্বলে উঠল। ঘরের মাঝখানে প্রায় ছাদ অবধি উঁচু একটা বিরাট কাঁচের খাঁচা। পাশের ঘরের পুতুলের খাঁচার মতোই দেখতে, কিন্তু ভিতরে বিখ্যাত মানুষের বদলে রয়েছে একটি অতিকায় ইঁদুর জাতীয় জানোয়ার। আমি পরম বিস্ময়ে অসার জন্তুটির দিক থেকে অ্যাকরয়েডের দিকে চাইতেই সে বলল, বোধহয় অনুমান করতে পারছ জানোয়ারটা কি? এটা লেমিং। এটা এর একটা অতিকায় সংস্করণ। আসল লেমিং এর চেয়ে 10 গুণ ছোট। কিছুদিন থেকেই লিন্ডকুইস্ট এই নিয়ে এক্সপেরিমেন্ট করছে। বড় জিনিসের ছোট সংস্করণের মতো ছোট জিনিসের বড় সংস্করণ জমিয়ে রাখার শখ হয়েছিল বোধহয় তার। সফল সে হয়েছে, সেটা কালকেই জানতে পেরেছিলাম হান্সের সঙ্গে লিন্ডকুইস্টের কথাবার্তা থেকেই। এবং ওই ওষুধেই যে আমাদের আসল চেহারায় ফিরিয়ে আনতে পারবে এটা তখনই আন্দাজ করেছিলাম। আমি অন্যান্য পুতুলগুলো দেখিয়ে বললাম, এদের কি হবে? অ্যাকরয়েড মাথা নেড়ে বলল, এদের তো আর কার্বোথিনের জামা ছিল না, তাই এরা মানুষ অবস্থায় আর বাঁচতে পারবে না। এদের মৃত বলেই ধরে নেওয়া যেতে পারে। চলো এখান থেকে যাওয়া যাক। আমরা ঘোরানো সিঁড়ির দিকে রওনা হলাম। অ্যাকরয়েডকে গম্ভীর দেখে কেমন জানি সন্দেহ হলো। জিজ্ঞেস করলাম, তুমি দেশে ফিরে যাবে? অ্যাকরয়েড দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আমার স্মৃতিসভা হয়ে গেছে জানো তো। আমার স্ত্রী বিধবার পোশাক পরছে, আমার নামে আমার টাকা থেকে একটা স্কলারশিপ পর্যন্ত দেওয়া হচ্ছে। এই অবস্থায় দেশে ফিরে যাওয়া একটু বেখাপ্পা হবে নাকি? তাহলে তুমি কি করবে? একটা কাজ অসমাপ্ত রয়ে গেছে। লেমিংদের সঙ্গে এখনও ভালো করে পরিচয় হয়নি। আর কয়দিন পরেই ওদের সমুদ্রযাত্রা শুরু হবে। আমিও সেই দলে ভিড়ে পড়ব ভাবছি। একটা সামান্য প্রাণী যদি নির্ভয়ে সমুদ্রের জলে ঝাঁপিয়ে পড়তে পারে, তো আমি কেন পারবো না? 12ই জুন। গিরিডিতে ফেরবার পর 4 ঘন্টার পরে ডায়েরি লিখছি। একটা কথা লেখা দরকার, কারণ সেটা এর আগের ঘটনার সঙ্গে যুক্ত। ফিরে আসার পর থেকেই লক্ষ্য করছিলাম আমার চাকর প্রহ্লাদ আমার দিকে বারবার কেমন যেন একটা সন্দিগ্ধ দৃষ্টিতে চেয়ে দেখছে। এখন তার কারণটা আমি বুঝতে পেরেছি। আমার যে জুতোটা গিরিডিতে রেখে গিয়েছিলাম সেটা পরতে গিয়ে দেখি পায়ে ছোট হচ্ছে। তারপর কালো কোটটা পরতে গিয়ে দেখি আস্তিনটা সামান্য ছোট।
তখন আমার হাইটটা মাপতেই ব্যাপারটা পরিষ্কার হলো। লিন্ডকুইস্টের ওষুধ আমাকে ঠিক আগের আয়তনে ফিরিয়ে না এনে আমাকে আগের চেয়ে 2 ইঞ্চি বেশি লম্বা করে দিয়েছে।